চলে যাওয়ার আগে তোমাকে কিছু কথা বলে যেতে চাই হয়তো আমি আর থাকবো না তবে আমার এই লেখাটা তোমার সামনে পড়লে কথাগুলো শুনে যেও হয়তো তোমায় না বলা কিছু কথা তুমি জানতে পারবে মানুষ বলে দুনিয়া নাকি শান্তির জায়গা নয় কিন্তু আমি বলি তোমাকে পেয়ে তোমার ভালোবাসা পেয়ে যতটা হাসি খুশি থাকতাম বিশ্বাস করো আমাকে দুনিয়ার সবচেয়ে দামি দামি সম্পদ হাসি খুশি এনে দিলেও আমি এতটা খুশি হতাম না যতটা হাসি খুশি তুমি আমাকে রেখেছিলে আর তারপর যখন তুমি আমাকে অবহেলা করতে শুরু করলে আমার থেকে দূরত্ব বাড়িয়ে দিলে কোনো কারণ ছাড়াই তখন মনে হতো আমার থেকে যেন পুরো পৃথিবীটাই দূরে চলে যেত আর তখনই আমি বুঝতে পারলাম প্রিয় মানুষকে ছাড়া থাকাটা কতটা কষ্টের হতে পারে আর সেই কষ্টটা তুমি আমাকে দিলে তুমি ছেড়ে চলে গেলে আমাকে তুমি তোমার কথা রাখনি ভালোবাসি বলেও তুমি আমাকে ভালোবাসোনি তোমাকে হারানোর ভয়ে হাউমাউ করে কেঁদেছি আমি তুমি আমার চোখের পানি দেখেছো বহুবার তবুও তোমার মন গলেনি তুমি আমার হবে বলেও তুমি আমার হওনি জানি না আর কতটা ভালোবাসলে কিভাবে ভালোবাসলে আমি তোমাকে পেতাম তোমার মন পেতাম কত নিখুঁতভাবে অভিনয় করে গেছো তুমি আমার সাথে আমি বুঝতে পারিনি তোমার অভিনয় এরপর আমার আশেপাশের মানুষগুলোর কথা মনে পড়তে লাগলো তারা বলেছিল দুনিয়ায় শান্তির জায়গা নয় দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা দুনিয়া যদি শান্তির জায়গা হতো তাহলে উপরওয়ালা কখনো জান্নাত বানাতেন না আসলে আমি সেটা বুঝতে পারিনি আমি তোমাকে ভালোবেসে আমার জান্নাতে এই দুনিয়াকেই বানিয়েছিলাম তোমার মাঝে আমার সব সুখ শান্তি খুঁজেছিলাম তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম তাই তো এই কষ্টটা আমার পাওনা ছিল তবে এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই আমি এক সময়ে যেটা হারানোর ভয় করতাম ব্যাস সেটা হারিয়ে ফেললাম তবে তুমি ভালো থেকো তোমার ব্যক্তিগত জীবনে অবশ্য তুমি ভালো থাকতে পারবে না তবুও বলছি পারলে ভালো থেকো আমার এক একটি দীর্ঘশ্বাস তোমার জীবনে অভিশাপ হয়ে যেন না দাঁড়ায় আর যাই হোক বদয়া করবো না কখনও এখনো অনেক ভালোবাসি তোমাকে